রুহুল আমিন তার মাথা ফেটে গিয়েছে এবং মাথার মধ্যে 5টি সেলাই সেখানে তার লেগেছে। আমরা এই ন্যাক্কারজনক পুলিশি হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে এবং সকল প্রকার যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ সেগুলো বন্ধ করার দাবিতে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের কর্মসূচি আমাদের এখানে শুরু হয়েছে। আমাদের এই বিক্ষোভ সমাবেশে এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শামীম ইমাম, এখানে উপস্থিত আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি কমরেড আব্দুল আলী, উপস্থিত আছেন বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের সমন্বয়ক এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার সমন্বয়ক কমরেড শুভ্রাংশু চক্রবর্তী। আমার বাঁ পাশে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য, ডাকসুর সাবেক জিএস জননেতা ডাক্তার মুশতাক হোসেন। তার পাশে উপস্থিত আছেন ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম নেতা, গণমুক্তি ইউনিয়নের আহ্বায়ক জননেতা কমরেড নাসিরুদ্দিন আহমেদ নাসু। তার পাশে উপস্থিত আছেন ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার নেতা, বাসদ মাহবুবের সাধারণ সম্পাদক কমরেড হারুনুর রশিদ ভুইয়া। তার পাশে উপস্থিত আছেন বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় নেতা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক কমরেড মোশরেফা মিশু। তার পাশে উপস্থিত আছেন জাতীয় গণফ্রন্টের ভারপ্রাপ্ত সমন্বয়ক কমরেড রজত হুদা। তার পাশে উপস্থিত আছেন সাম্যবাদী ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম নেতা, বাংলাদেশের সোশ্যালিস্ট পার্টির সাধারণ সম্পাদক কমরেড শহীদুল ইসলাম। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড সাজ্জাদ জহির চন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই পুলিশি হামলা, নির্যাতন এবং আহত করার যে ঘটনা, তার প্রতিবাদে আজকের এখানকার বিক্ষোভ সমাবেশ। আমাদের এই বিক্ষোভ সমাবেশটা আমরা খুব সংক্ষিপ্ত করব। সংক্ষিপ্ত করে আমরা একটা ছোট্ট মিছিল করব। মিছিল করে আমরা, আপনারা জানেন আগেই, গতকালকেই বা তারও আগে থেকেই আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বন্দর রক্ষার দাবিতে আজকে সারা দেশে যে বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে, সেই মশাল মিছিলের কর্মসূচিতে আমরা সমর্থন এবং সংহতি জানিয়েছি এবং সক্রিয়ভাবে অংশগ্রহণের আমরা ঘোষণা দিয়েছি। আমরা আমাদের এই সমাবেশটা সংক্ষিপ্ত।
মশাল মিছিলের কর্মসূচি, সেই আমরা অংশগ্রহণ করব। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় গণফ্রন্টের ভারপ্রাপ্ত সমন্বয়ক কমরেড রজত হুদাকে।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই আমরা জেনেছি আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে, আজকে এই প্রতিবাদ সমাবেশে কেন মিলিত হয়েছি। বন্ধুগণ, দেশের জাতীয় সম্পদ বন্দর রক্ষা করবার জন্যে এবং এই যে জনমত উপেক্ষা করে যে ইজারা তা বাতিল করবার দাবিতে গতকালকে আমাদের যে বিক্ষোভ সমাবেশ ছিল, সেই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের উপরে পুলিশের ন্যাক্কারজনক হামলা এবং আহত করার প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। বন্ধুগণ, কথাটি খুব সুস্পষ্ট, বাংলাদেশের জাতীয় সম্পদ বাংলাদেশের জনগণের জনমত নিয়েই, বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিয়েই তার সেই বিবেচনা করতে হবে তা কি হবে না হবে। বন্ধুগণ, আজকে সাম্রাজ্যবাদী আগ্রাসন যেভাবে এই সরকারের মধ্য দিয়েও, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও যেভাবে নগ্ন হামলা, নগ্নভাবে হস্তক্ষেপ করত, এই সরকার সেও তাই করে যাচ্ছে। এই জন্যে আমরা বারংবার বলি, তীব্র একটি আন্দোলন গড়ে তোলা প্রয়োজন জাতীয় সম্পদ রক্ষা করবার জন্যে। নতজানু পররাষ্ট্র নীতিকে বাতিল করে একটি সক্ষমতা সম্পন্ন এবং দেশপ্রেমিক জনগণের আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ গড়বার জন্য। বন্ধুগণ, তাই আজকে আমাদের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, আরো বেশি এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের যে সম্পদ রক্ষা, বাংলাদেশের জনগণের যে সম্পদ রক্ষা এবং জনমতকে যেন উপেক্ষা করে আর কোন রকম সিদ্ধান্ত এই অন্তর্বর্তীকালীন সরকার নিতে না পারে, সেই বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত থাকবার এবং আমরা সম্পৃক্ত থাকার অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসদ মার্ক্সবাদীর নেতা কমরেড সীমা দত্ত। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি খুব সংক্ষেপে বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য জনাব করিম শিকদারকে। করিম শিকদার।
উপস্থিত সভাপতি, সম্মানিত আলোচকবৃন্দ, আজকের এখানে যারা উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাথী ভাই বোনেরা, আপনারা জানেন যে কি কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। গতকালকের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। সভাপতি আপনাদের সামনে বলেছেন কারা কোন নেতা কে কে আহত হয়েছেন আমি আর তাদের নাম বলতে চাই না। রজত বলেছে শেখ হাসিনার আমলকে ছাড়িয়ে গেছে। আমরা গতকালকে বলেছি যে আপনি বন্দর ইজারা দিতে পারবেন না, যে সিদ্ধান্ত নিয়েছেন তা বাতিল করতে হবে। তার কারণ আপনি বাংলাদেশে ক্ষমতায় আসীন হয়ে নিজের স্বার্থ চরিতার্থ করেছেন। দেশের জনগণ কিছু আপনাকে বলে নাই, কিন্তু আপনি দেশের মানুষের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলবেন, দেশের মানুষের স্বার্থ বিকিয়ে দিবেন, অন্যের কাছে আপনি চুক্তি করবেন, বাংলাদেশের মানুষ তা হতে দেবে না। এই জাতি কখনোই অন্যায় মেনে নিতে পারে না। অতীতেও সমস্ত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, বুক চিতিয়ে গুলিকে আলিঙ্গন করেছে। ইউনূস সরকার সাহেবরা, আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, আমরা জনগণের শক্তি, আমরা দেশের সাধারণ মানুষের শক্তি, গণতান্ত্রিক শক্তি, আমরা রাস্তায় নেমেছি। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আপনি যা করেছেন তা আপনি বাতিল করে দেন, আর যদি বাতিল না করেন তাহলে আপনি শান্তিতে রাষ্ট্র ক্ষমতায় বসে থাকতে পারবেন না। জনগণ আপনাকে ঘেরাও করে আপনাকে বাংলাদেশের রাষ্ট্র থেকে ছুঁড়ে ফেলে দিবে। বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রগতিশীল রাজনৈতিক শক্তির যে আহ্বান, সেই আহ্বান আপনি সময় থাকতে কর্ণপাত করেন, না হলে আপনি বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবেন। শেখ হাসিনার মতন পাহাড় সমান ফ্যাসিস্টকে বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আপনি ইউনূস সাহেব, আপনি গ্রামীণ ব্যাংকের বড় কর্মকর্তা হতে পারেন, বাংলাদেশের স্বঘোষিত কর্মকর্তা, চিফ অ্যাডভাইজার, দেশের জনগণ আপনাকে চিফ অ্যাডভাইজার বানাননি, বানিয়েছে কারা আমরা জানি। যারা বানিয়েছে তাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য আপনি বাংলাদেশের বিভিন্ন বন্দর তাদের কাছে ইজারা দিবেন, তা হতে পারে না। এই ভয়ঙ্কর সিদ্ধান্ত থেকে আপনি পিছিয়ে হটুন, দেশের মানুষের পক্ষে থাকুন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন যে শুধু এখানে নয়, সারা দেশে যে মব সন্ত্রাস হচ্ছে এবং বিভিন্ন জায়গায় নারী শিশু নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই বীর পুলিশ বাহিনী তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। কিন্তু যারা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আন্দোলন করে, দাবি জানায় দেশ রক্ষার জন্য, সম্পদ রক্ষার জন্য, তাদের বিরুদ্ধে এই বীর পুঙ্গব এই পুলিশ বাহিনী তারা ঝাঁপিয়ে পড়ে হায়নার মতো। আমরা সেই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই সরকারের নব্য ফ্যাসিবাদী যে আচরণ, সেই আচরণ অবিলম্বে বন্ধ করার দাবি জানাই। বন্ধুগণ, এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার সমন্বয়ক, বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের সমন্বয়ক কমরেড শুভ্রাংশু চক্রবর্তী। কমরেড শুভ্রাংশু চক্রবর্তী।
সংগ্রামী কমরেড, নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের সংগ্রামী ভাই বোন এবং কমরেডগণ, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার তরফ থেকে, বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের তরফ থেকে আপনাদের রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। আমরা এখানে সমবেত হয়েছি আরো একটা প্রতিবাদ ধ্বনিত করবার জন্যে। আপনারা জানেন, গোটা দেশে সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, কিন্তু শ্রমিকরা যদি দাবি করে, রিক্সাওয়ালারা যদি দাবি করে, নারীরা যদি দাবি করে, তাহলে এই রাষ্ট্রের প্রশাসন, আর্মি, বিডিআর, পুলিশ, তার সাথে মাস্তানরা তৎপর হয়ে ওঠে। এখানকার শিক্ষকরা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে, মাধ্যমিক শিক্ষক, প্রাথমিক শিক্ষক, এমপিওভুক্ত কলেজ শিক্ষক, তারা যখন বলে আমরা এদেশের মানুষ তৈরি করবার কারিগর, অথচ আমরা অমানবিক জীবন যাপন করি, এই জায়গা থেকে আমাদের মুক্তি চাই, সেই জন্যে আমাদের অধিকারের সম্প্রসারণ চাই, অথচ সেই মাস্টারদের, সেই শিক্ষকদের পুলিশ হামলা করে। আমরা গতকাল এই বাম গণতান্ত্রিক জোট, ফেসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ এবং জাতীয় গণফ্রন্ট যুক্তভাবে আমরা প্রস্তাব তুলেছিলাম, আমাদের দেশ ৭১-এর ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আমাদের দেশ ২.৫ লক্ষ নারীর সম্ভ্রম হানির মধ্য দিয়ে অর্জিত হয়েছে। আমাদের দেশ ১ কোটিরও বেশি মানুষ এখান থেকে দেশান্তরিত হয়ে অমানবিক জীবন যাপন করে ৩০-১০ লক্ষ নারী পুরুষ শিশু বৃদ্ধ জীবন দিয়েছে সেই তাদের বস্তির সেই জায়গায়। তার বিনিময়ে এদেশের মুক্তিযোদ্ধারা সশস্ত্র যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীন করেছে। সেই স্বাধীন দেশের স্বাধীনতা, স্বাধীন দেশের সার্বভৌমত্ব কোনো মতেই আপনি বিকিয়ে দিতে পারেন না। আমরা প্রশ্ন তুলেছিলাম, এখানে আমাদের যে বঙ্গোপসাগরের এতগুলো নৌঘাঁটি, আমাদের সেই ঘাঁটিগুলো বাস্তবে বিভিন্ন জায়গায় বহুজাতিক প্রতিষ্ঠানে কোম্পানিদেরকে দিয়ে বাস্তবে যার নিয়ন্ত্রণ মার্কিন সাম্রাজ্যবাদ, সে মার্কিন সাম্রাজ্যবাদের নিয়ন্ত্রণ কোনো মতে দিতে পারেন না। কারণ এর মধ্য দিয়ে আমাদের নৌঘাঁটি, আমাদের সামরিক ঘাঁটি, আমাদের বিমান ঘাঁটি, তার যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হবে। এটার মধ্য দিয়ে আপনি যে প্রস্তাব করেছেন এখানে যে করিডোর দেবেন আরাকানে, এটার মধ্য দিয়ে বাংলাদেশ ভূখণ্ডকে একটা যুদ্ধ, মার্কিনীদের যুদ্ধ ক্ষেত্র বানিয়ে বার্মার উপর এবং আশেপাশের উপর আপনার সামরিক কর্তৃত্ব এবং সংশোধনবাদী তৎপরতা চালানোর জন্য যে ব্যবস্থা করছেন, আমরা ইউনূস সাহেবকে বলেছি কোনো মতেই বাংলাদেশ মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ তৎপরতার ঘাঁটি হতে পারে না। এই যুদ্ধ তৎপরতা পরিচালনার জন্য আপনি একদিকে যখন সামরিক অস্ত্র উৎপাদনের বিদেশি কারখানা প্রস্তুতের কথা বলছেন, অন্যদিকে গোয়েন্দা তৎপরতা চালানোর জন্য স্টার লিঙ্ক নামে সেই যে ব্যবস্থা তৈরি করেছেন, আমরা তার বিরোধিতা করেছি। আমরা বলেছি কোনো মতেই আমরা এটা মানব না। সেই প্রতিবাদ করতে গিয়ে কালকে এর পরেও আপনারা যখন দুটো চুক্তি করেছেন, একটা চালু বন্দর সেটা ছেড়ে দিয়েছেন, আর একটা নতুন বন্দর করবার চুক্তি করেছেন, আর বাকি আরো 3টা বন্দর দেওয়ার চুক্তি প্রায় সম্পন্ন করেছেন। আমরা তার বিরোধিতা করতে গিয়ে আপনার ওখানে আমরা বিক্ষোভ প্রদর্শন যখন করতে গেছি, তখন আপনার পুলিশ ভীষণ শক্তিশালী হয়েছে, আমাদের আক্রমণ করেছে, নারী, যুবক, বয়স্ক সবাইকে আক্রমণ করেছে। সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমরা আবার উচ্চারণ করতে চাই, আপনি যত নিপীড়ন করবেন, যত নির্যাতন করবেন, দুর্নীতি, অন্যায়, দুঃশাসন পরিচালিত করছেন, আপনি জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন। সেই বিচ্ছিন্নতা আমরা আরো তীব্র করব। আপনার অন্যায় শাসন এদেশের মানুষ মানবে না। এদেশের মানুষের সেই প্রতিবাদের ধ্বনি আমরা এই যুক্ত সংগঠন আমরা সে উচ্চারণ করব, অব্যাহত রাখব এবং আমাদের আন্দোলন তীব্র করব। এই প্রতিশ্রুতি ঘোষণা করে আমরা আপনাদের আবার সবাইকে অভিনন্দন জানিয়ে জনগণকে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করা এবং ইউনূস শাসনকে বিরোধিতা করবার দাবি জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনাদের সবাইকে রক্তিম অভিনন্দন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশ আমরা সংক্ষিপ্ত করব বলেছিলাম। ইতিমধ্যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড সাজ্জাদ জহির চন্দন। সাজ্জাদ জহির চন্দন।
সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, অভিনন্দন, শুভেচ্ছা, আদাব। গতকাল আমরা যমুনাতে গিয়েছিলাম। খুব শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করেছি এবং শান্তিপূর্ণভাবেই আমরা সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা লক্ষ্য করলাম বিগত ফ্যাসিস্ট হাসিনার যে পুলিশ বাহিনী যেভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, গতকালও আমরা দেখলাম এই ইউনূস সরকারের পুলিশ বাহিনীও আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল। অসংখ্য নেতাকর্মী আহত হল বিনা উস্কানিতে, বিনা উস্কানিতে পুলিশ হামলা পরিচালনা করল। ইউনূস সরকার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দেশের মানুষ 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছে।
পুলিশ, সেনাবাহিনী, সশস্ত্র গুন্ডা তাদের সামনে বুক চেতিয়ে লড়াই করেছে, গুলি খেয়েছে, গুলিকে ভয় পায় নাই, অভ্যুত্থান হয়েছে। এখান থেকে আপনি এখনো শিক্ষা গ্রহণ করেননি। অন্তর্বর্তী সরকার আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন। আপনি আপনার যে এজেন্ডা, সেই মার্কিন সাম্রাজ্যবাদের তাবেদারি করা, তাকে তোষণ করা যে এজেন্ডা আপনি নিয়ে এসেছেন, আপনি সেই এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন। আপনি বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে, মানুষ খুন হচ্ছে প্রতিদিন, সেই ক্ষেত্রে আপনার পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছুই করতে পারে না। আর আজকে যখন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় মিছিল করে, বিক্ষোভ করে, অবস্থান কর্মসূচি পালন করে, তখন আপনার পুলিশ বাহিনীকে আপনি তাদের উপর লেলিয়ে দেন। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে এই যে চট্টগ্রাম বন্দর সহ আরো দুটি বন্দর যে ইজারা দেওয়ার যে আপনি চুক্তি করেছেন, যার বিরুদ্ধে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, সারা দেশের মানুষ লড়াই করছে, আমরা ইদানিং দেখছি কিছু দালাল সৃষ্টি হয়েছে এবং কিছু কিছু গ্রুপ তারা প্রেস কনফারেন্স করছে, তারা বলার চেষ্টা করছে আমরা যারা বন্দর রক্ষার আন্দোলন করছি তারা নাকি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমি তাদেরকে বেকুব এবং গবেট বলবো। তারা বাংলাদেশের কি ক্ষতি হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে, সেই চিন্তা তারা করে না। কেননা তারা সবাই বাইরে থেকে এসছে। এমনকি ইউনূস সরকারের অনেক উপদেষ্টা, তার অনেক পরামর্শক যারা আছে, তারা সবাই বাইরে থেকে আসে, তারা বাংলাদেশের মানুষের রূপ তারা দেখে নাই। তাই এই দালালদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। একটা বিষয় আমরা বলতে চাই, এই বাংলাদেশ মার্কিন সাম্রাজ্যবাদ, ভারত, চীন সহ বিদেশি শক্তিগুলোর যুদ্ধক্ষেত্র পরিণত করতে দেওয়া যাবে না। বন্দর শুধু ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানির জন্য না, এই বন্দরকে ঘিরে দীর্ঘদিন ধরে মার্কিন সাম্রাজ্যবাদ তার নানা চক্রান্ত অব্যাহত রেখেছে এবং বাংলাদেশের গভীর বঙ্গোপসাগরে সামরিক ঘাঁটি স্থাপন করে এই পুরো এশীয় অঞ্চলে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। আর সেই পরিস্থিতি তৈরি করতে সাহায্য করছে ইউনূস সরকার। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এই যদি চলতে থাকে মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। ভাইবেন না যে আপনি কিছু করতে পারবেন। মানুষের রূপ, কারণ আপনি তো অগাস্ট অভ্যুত্থানের দেশে ছিলেন না, রূপ আপনি এখনো দেখেন নাই, নিজের চোখে দেখবেন। তাই অবিলম্বে যারা আমাদের উপর হামলা করেছে, যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যাদের নির্দেশে।